দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বড়দের থাকবে। এরকম উলেন সেট পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। সেটা থাকবে সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে। জিনিসটা দেখুন, জাস্ট জিনিসটা দেখুন, এই দেখুন, দেখুন আরেকটা সেই ভাইরাল শীতের ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভাইরাল ডিজাইনটা যেটা আপনার প্রচুর রেসপন্স করেছে, যে ডিজাইনটা প্রচুর বিক্রি করেছি, দিতে পারিনি। এই দেখুন, এই ধরনের বাচ্চাদের সেট, এই ধরনের বাচ্চাদের সেট দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম কত সুন্দর জিনিসটা দেখুন। আর with pant set, with pant থাকবে, উইথ প্যান্ট থাকবে, এরকম প্যান্ট সেট থাকবে। মাত্র দাম থাকবে আপনাদের জন্য 110 থেকে 20 টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন। 110 থেকে 20 টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। তারপর এই ধরনের ভেতরে ফার দেওয়া, ভেতরে ফার দেওয়া এরকম উলেন সেট, দেখুন এরকম উলেন সেট পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে 70 টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন। বড়দের এই ধরনের সেট নিলে এই ধরনের সেট পেয়ে যাবেন উলেন, একদম ভেতরটা দেখছেন একদম ফার দেওয়া, ভেতরটা এরকম ফার দেওয়া, বড়দের এই ধরনের সেট পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব কিছু। এই দেখুন, এই ধরনের একটা ভেলভেট আইটেম দেখিয়ে দিই, যেটা huge demandable item, huge demandable item. ভেতরে প্রত্যেকটা কিন্তু এরকম ফার দেওয়া থাকবে। আর এই দেখুন ড্রেসটা দেখুন, জিনিসটা দেখুন, প্রত্যেকটা কিন্তু আলাদা রকম ডিজাইন, আলাদা রকম প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা আমি যেগুলো দেখাচ্ছি সব কিছু কিন্তু pant set, with pant set দিয়ে দেখাচ্ছি। তারপর দেখিয়ে দিচ্ছি একটা, এগুলো হচ্ছে প্রিমিয়ামের মধ্যে, একদম খুব সুন্দর কাপড়, খুব সুন্দর কাপড়, সফট, হাতে না নিলে বুঝতে পারবে না। ভেতরটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাড়ের মধ্যে, টুপির মধ্যে ফাড় দেওয়া থাকছে। এই দেখুন, এই ধরনের আইটেম পেয়ে যাবেন, এই ধরনের আইটেম পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিই আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ধরনের আইটেমটা, জিনিসটা দেখুন, দেখিয়ে দিই। এই দেখুন, এরকম আইটেম পেয়ে যাবেন সোয়েটারের মধ্যে, প্যান্ট সেট দেওয়া, প্যান্ট সেট দেওয়া এরকম আইটেম পেয়ে যাবেন। এই দেখুন, এরকম থাকবে, এরকম জিনিসটা থাকবে, আর এরকম থাকবে প্যান্ট দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রচুর ডিজাইন, আমাদের কাছে প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। তারপর এই একটা দেখাই, পুরো ব্র্যান্ডেডের মধ্যে, এটা থাকবে সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে। জিনিসটা দেখুন, জাস্ট জিনিসটা দেখুন, এই দেখুন জিনিসটা দেখুন, একদম কাপড়টা জানা হাতে না নিলে বুঝতে পারবেন না। প্যান্টটাও খুব দুর্দান্ত। এই দেখুন প্যান্টের মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাবেন। এই দেখুন আরেকটা দেখিয়ে দিই, দেখুন প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর কিন্তু 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা সাইজ, এই দেখুন ভেলভেটের একটা পিঙ্কের মধ্যে, এই দেখুন এটা থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট সেটের মধ্যে থাকছে, প্যান্ট সেটের মধ্যে প্রত্যেকটা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে এরকম বাচ্চাদের হাফ প্যান্ট পেয়ে যাবেন, এরকম হাফ প্যান্ট পেয়ে যাবেন, হাফ প্যান্ট পেয়ে যাবেন এরকম 15-20 টাকার মধ্যে এরকম হাফ প্যান্ট পেয়ে যাবেন। হাফ প্যান্টের পাশাপাশি এই দেখুন দেখতেই পাচ্ছেন এরকম সোয়েটার পেয়ে যাবেন। এই দেখুন চাদর, বাটিক চাদর, এরকম বাটিক চাদর পেয়ে যাবেন। এই দেখুন বাটিক চাদর পেয়ে যাবেন মাত্র 195 টাকার মধ্যে এরকম বাটিক চাদর পেয়ে যাবেন, সম্পূর্ণ বড়দের, বাচ্চাদের না, এরকম বাচ্চাদের না, সম্পূর্ণ বড়দের চাদর পেয়ে যাবেন। এই দেখুন এরকম চাদর পেয়ে যাবেন, বাচ্চাদের না। আর আমাদের চাদর স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা দিয়ে, 55 টাকা দিয়ে চাদর পেয়ে যাবেন, সম্পূর্ণ বড়দের চাদর পেয়ে যাবেন মাত্র 55 টাকার মধ্যে দিয়ে এরকম চাদর পেয়ে যাবেন। দেখুন এরকম চাদর পেয়ে যাবেন মাত্র 55 টাকার মধ্যে দিয়ে এরকম চাদর পেয়ে যাবেন। এছাড়াও শাল দিয়ে শুরু করে সমস্ত কিছু, এরকম শালের চাদর দিয়ে শুরু।